এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের স্মার্ট নেটওয়ার্ক ক্যামেরা, মডেল হচ্ছে I P C E W double five four one P hyphen A S. ক্যামেরাটি হচ্ছে Dahua ব্র্যান্ডের fisheye camera, dome camera. ইনডোরের যে কোনো জায়গায় খুব সহজেই সেট করতে পারবেন। যেখানেই সেট করেন সিলিংয়ে সেট করতে হবে। হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াল মাউন্ট, এটার মাধ্যমে ক্যামেরাটি সেট করতে হবে। এখন আমি আপনাদের ক্যামেরাটি দেখাচ্ছি। ক্যামেরাটি দেখতে খুবই সুন্দর, এটি একেবারে স্লিম টি জাস্ট পিসের মতো, খুবই ভালো মানের ক্যামেরাটি। ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন দিনে এবং রাত্রে উভয় সময়। ক্যামেরাটি আপনি PoE সুইচের মাধ্যমে সেট করতে পারবেন অথবা চাইলে ডিসি বারো ভোল্ট টু এম্পিয়ার অ্যাডাপ্টারের মাধ্যমে সেট করতে পারবেন। ক্যামেরাটি খুব সহজে সেট করতে পারবেন এবং খুবই ক্লিয়ার, আসলে সেট না করলে বুঝতে পারবেন না। খুবই ভালো মানের ক্যামেরা। এটা যেহেতু ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা অনেক ক্লিয়ার আসবে। তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ভিউ দেখতে পারবেন। যেখানে দুইটা বা তিনটা ক্যামেরা লাগে সেখানে একটি মাত্র ক্যামেরা দিয়ে দেখতে পারবেন। পুরো রুম একেবারে ক্লিয়ার দেখতে পারবেন। আপনাদের যদি এই ক্যামেরাটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। Thank you for watching.